যে জুতো ছিল কাঁচা গরুর চামড়া, রাজা রামমোহন রায়ের ইতিহাস আমি পড়েছি, তার পায়ের চামড়া ছিল গরুর চামড়া। ইয়োরানার তোমার পায়ের চামড়াটা হলো গরুর, মিলিটারির বুলেট প্রুফ সেটা হলো চামড়া, মিলিটারির বুট জুতো হলো চামড়া। মোল্লা গরু খাবে না, তুমি চামড়া পাবে না, তোমার কুড়ুম কুড়ুম আর চলবে না। শুনে নাও ইয়োরানার, সেদিন থেকে ভারতবর্ষের মাটিতে আর গরু নিয়ে কথা বলে না, নারায় দেখবে। এলো বাবা করুণা কি এলো? বাংলাদেশে গেছি, আমারে বলল হুজুর, আমারে কইছে হুজুর ইন্ডিয়াতে আইছে। বলে হ্যাঁ ভালো আছে। বলে আসি। হুজুর কয় হে ইন্ডিয়ার রাজা কি খায়? বলে কি খাবে রে, কি খাবে? ভাত খায়, মাংস খায়। বলছে না, কি বলে খাইছে? কি খাইছে? বলে করোনার ভয়ে গরুর দুধ খাইছে। কি খেয়েছে? গরুর দুধ। পেশা কৃতবায় নমো সিধব ভাষা। অমিত শাহ বলেছে গরুর দুধে গরুর দুধে সোনা পাওয়া যায়। আর বজরঙ্গি শাহ বলেছেন গরুর দুধে যদি সোনা পাওয়া যায়, তা যারা গরু খায় তারা কি কোহিনুর মানিক পায়? গরুর মুখ খেয়ে যদি করোনা ভালো হয়, তো মুতলা যারা খায়, ওই জন্য লকডাউনে যত গরু মোল্লারা বেশি খেয়েছে, করোনা মুসলমানদের হয়নি। জোরে বলেন নারায়ে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, আসো সোনার লালেরা, সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলেন নারায়ে তাকবীর। একবার জোরে। আল্লাহ আল্লাহ। সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন তাহলে একটা রাস্তা বানাও। বলে জাহাপনা একটা রাস্তা আছে আমার হাতে। বলে কি? তুমি তোমার ঋণ মুক্ত হতে চাও? বললে হ্যাঁ। বলে আমার হাতের বাঁধন খুলে দাও। সুবহানাল্লাহ বলুন। জাহাপনা আমার হাতের বাঁধন খুলে দাও, পায়ের বাঁধন খুলে দাও, আর আপনার ঘোড়াশালার দামি ঘোড়া একটা দাও, দুলদুলি ঘোড়া, ইষ্টপুষ্ট ঘোড়া। বললে কেন? বলে ঘোড়ার পিঠে চড়বো, এখান থেকে মদিনায় যাব, আমার একটা বিবির বাচ্চা হয়েছে, আমি তাকে দু চোখে দেখি নাই। আন্নান্না মাতা ফিল কোরা ওয়া আওলাদান ওয়াহিদুন ফাসুবু ফি আওলাদান জুনুদ। নয়ন ভরে কলিজার টুকরাটা দেখবো যাব না, তাহলে তোমার ঋণ শোধ হবে আর আমার দেখা হবে। বাচ্চা বলছে সাব্বাস, পালাবার রাস্তা পাওনি, এই বাহানায় তুমি পালাবে। এ বললেন যাব না, আমি মুসলমান, আল কারিমি দাওয়াদা, আমি মুসলমান ওদা ভঙ্গ করি না, আমি মুসলমান ওদা ভঙ্গ, কথা দিয়ে কথা রাখি, মুসলমানের কাজ, কথা দিয়ে রাখবো, কথা আপন করেছি আজ। আমরা মুসলমান, কথা রাখি। বাদশাহ ঈসা নামে একজন বললেন জাহাপনা, দুশো মাইল যাবে আর দুশো মাইল আসবে, ঘোড়া পারে? এ কি রোড পেয়েছে নাকি বালুর ওপর দিয়ে? এ বলল মুসলমান শোনন গো জাহাপনা, জানি না ওদের নবী যেদিকে কোরআন সেদিকে। সুবহানাল্লাহ বলুন। বলে কেন? নবী যখন কম্বল গায়ে দিয়েছে, কোরআন ডেকেছে ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। নবী যখন চাদর গায়ে দিয়েছে, কোরআন ডেকেছে ইয়া আইয়ুহাল মুদাসসিরু। সুবহানাল্লাহ বলুন। জাহাপনা গো, নবী গারে হেরায়, কোরআন গারে হেরায়, নবী মদিনায়, কোরআন মদিনায়, নবী মক্কায়, কোরআন মক্কায়, যেখানে নবী সেখানে কোরআন। সুবহানাল্লাহ। নাজালা বিহির রুহুল আমিন, কোরআন বলে আমি এসেছি হযরতে জিবরাইলের সঙ্গে। নাযালাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই নবীর উপরে যার নাম হলো মুহাম্মদ। কবে এসেছো? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি কোরআন এসেছি মাহে রমজানে, রাতের বেলায় না দিনে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, আমি কোরআনের যে রাত্রিতে, সেটা হলো কদরের রাত্রি। তোমাকে মানিলে কি হবে, না মানিলে কি হবে? কোরআন বলে ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার তাবে হয়ে গেলে, আমার ইত্তেবা করলে কোনো ভয় থাকবে না। সাইদ বলে জাহাপনা আমি যাব, সূর্য ডোবার আগে ইনশাআল্লাহ ফিরে আসবো। বলে যাও। ঈসা বলছেন জাহাপনা ওকে ছেড়ে দেন, ও যদি না আসে আমি ওর জন্য জামিনদার, আমি ওর বদলে আমার ফাঁসি দিয়ে দেবেন। বাস তাই হলো। দশ হাজার মিলিটারির ক্যাপ্টেন ঈসা মুসলমানদের জন্য জামিন হলো। তোর তো মাথা ব্যথা কেন মোল্লার হয়ে? বলে জাহাপনা কোরআনে বলেছেন হাল জাযাউল ইহসানে ইল্লাল ইহসান। সুবহানাল্লাহ বলুন। কেউ যদি আল্লাহর প্রতি, কেউ যদি কারোর প্রতি ইহসান করে, আল্লাহ তার প্রতি কি করবে? জোরে বলুন, আল্লাহ ইহসান করবে। ঘোড়া ছেড়ে দেওয়া হলো, মেরেছে চাবুক, মদিনার দিকে ঘোড়া যখন ছুটেছে, হাজার হোক মা, সুবহানাল্লাহ, মা অমূল্য রতন। মা দেখে বলছে মদিনাবাসী রে শোন, আজ সত্তর জনার ফাঁসি, কাছে দেশে বলে গেল সত্তর জনার ফাঁসি, আমার বেটারও ফাঁসি, তোদেরও বেটারও ফাঁসি। আয় মসজিদে নববীতে বসে একটু আল্লাহর কাছে দোয়া মাগি। সবাই কাঁদতেছে, কারোর বেটা, কারোর জামাই, কারোর স্বামী, কথা বোঝেন কিনা? এমন সময় দরজার গেটে সাইব বলে আসসালামু আলাইকুম ইয়া আম্মি। প্রত্যেক ছেলের গলার আওয়াজ তার মা জানে, জানে কিনা বলুন? আপনার গায়ে কটা তিল আছে আপনার মা জানে, আপনার গায়ে কটা কাটা দাগ আছে আপনার মা জানে, আপনি কোন মেজাজের মানুষ আপনার মা জানে। আপনার একটা এক হাজার লোকের মধ্যে যদি কাশেন, আপনার মা আপনার গলার আওয়াজ শুনে বলতে পারবে এটা আমার ময়ূর কাশছে, ঠিক না? মা ছেলের গলার আওয়াজ পেয়ে বুখারী শরীফ, মা দরজা খোলা ছিল বন্ধ করে দিল। বলছে মা মা দরজা লাগাচ্ছ কেন? মা বলে উঠল ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিন আসফালি মিনান নার। নিশ্চয় যারা মুনাফিক, মুনাফিকের জায়গা হবে জাহান্নামের নিচে। জাহান্নামীরা উপর থেকে পায়খানা ফিরবে আর মুনাফিকের মুখে গিয়ে পড়বে। বেটা তুই মুনাফিক, যুদ্ধের ময়দান থেকে ঊনসত্তর জনকে বিপদে ফেলে তুই পালিয়ে এসেছিস প্রাণ নিয়ে, তোর মতো কুপুত্তর মুখ আমি দেখব না, আমি মোনাফেকের মা হব না। ছেলে কেঁদে ফেললেন, গো মা, আমি মোনাফেক নই, আমি প্রতারক নই মা, আমি পালিয়ে আসিনি গো মা, তুমি তো জানো তাই ফের জঙ্গলে আমি ছিলাম কাঠুরিয়া। মা গো, গাছে ধাক্কা লেগে যিনি পড়ে গিয়েছিলেন চিনতাম না, আজকের পরিচয় হলো তিনি মিশরে বাহরাইনের বাদশাহ ইবনে সরওয়ার। মা গো, ফাঁসি দেওয়ার আগে বুঝলো আমি তাকে দুধ খাইয়েছিলাম, ঋণ মুক্ত হতে চাই। আমি বললাম ঋণ মুক্ত যদি হতে চাও হাতের বাঁধন খুলে দাও, পায়ের বেড়ি খুলে দাও, আর দ্রুতগামী একটা ঘোড়া দাও, আমি নয়ন ভরে আমার কলেজার টুকরাকে দেখে আসি, ফাঁসিতে ঝুলবো, আমার নয়ন ভরে দেখলে মনের স্বাদ মিটবে মা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। জান্নাতের রানী কি এমনি হয়েছে ভাই? জোরে বলুন, কত ত্যাগের বিনিময়। ভাইরা আমার, জঙ্গলের ধারে গিয়ে ডাকলেন, হে বনের হিংস্র প্রাণী। দেখবেন যারা মোটর সাইকেল চড়ে খুব, কিন্তু টাকা চাকা বাস্ট হয়ে গেলে ওর থেকে বড় দুঃখ আর নাই, ঠেলতে ঠেলতে জীবন কয়লা, ঘোড়া হয়ে গেছে খোড়া। যেই ডাক দিয়েছেন, যার মুখে শুনি তৌহিদের কালাম, ভয়ে মৃত্যু করিত সালাম, যার রবে রবে কাঁপিত এ দুনিয়া, জিন পরি ইনসান, কোথা সে মুসলমান। যখন ডাক দিল, হে বলেন হিংস্র প্রাণী, নাহনু আসহাবে রাসূলুল্লাহ, বিরাট একটা সিংহ এসে বসে গেল পায়ের দিকে, লাফিয়ে উঠলেন সিংহর পিঠে, সিংহর ঘর কেশরীকে ধরলেন, চাবুক মারতে হয় না, গর্জে উঠে জঙ্গলের ভিতর দিয়ে ছুটতে লেগেছে। ঘোড়া যত জঙ্গলের বাহির দিয়ে, সিংহ চলেছে জঙ্গলের, এমন করে গ্যাংড়াচ্ছে, বনের সমস্ত পশুগুলো বন ছেড়ে এদিক ওদিক ছিটে, সিংহ একে ঘাড়ে কোণে চলে গেল। সন্ধ্যা হয়ে আসছেন, বাদশা জিজ্ঞেস করছে, ঈসা কই তোর সাইর এলো না? ওই দেখ সন্ধ্যা হয়ে আসছে, সূর্য পাটে বসে গেছে, আর একটু পরে ঘন্টা বেজে উঠবে মন্দিরের, আর আসবে না। পালিয়ে গেছো কি আসে? এ বলছেন জাহাপনা এরা মুসলমান, এরা ওয়াদা ভঙ্গ করে না। ভাইরা আবার এমন সময় দেখো একজন বলছেন জাহাপনা কি যেন একটা আসছে, উটও নয়, গাধাও নয়, ঘোড়া নয়, শুধু বালু উঠছে, শুধু বালু, কিচ্ছু দেখতে পাই না। এই বলতে বলতে বাদশার সিংহাসনের সামনে সিংহ হাম করে লাফিয়ে পড়ল। সঙ্গীর শতগণ যারা ছিল থরথর করে কেঁপে উঠল। কি তাদের হাতের তরোয়াল পড়ে গেল, দেহরক্ষীগুলো বাঘের ভয়ে মাটিতে গড়িয়ে গেল। বাদশা কোন রকমে আমতা আমতা করে সাইরকে ডেকে বলল, সাইর আমার ঘোড়া কই, এটা তোর কে? সাইর বললেন জাহাপনা এটা হলো আমার সোয়ারি। বলে দুতুর দুই, এ তো দেখছি বনের সিংহ। বলো সরি বাদশা জাহাপনা, যে ঘোড়াটা আমাকে তুমি দিয়েছিলে ঘোড়াটা খড়া হয়ে গেছে। বাদশা বলছেন সত্য করে বলো, তুমি কি তোমার বাচ্চাকে দেখেছো? জি হ্যাঁ। তোমার বিবিকে দেখেছো? জি হ্যাঁ। মায়ের সঙ্গে দেখা করেছো? জি হ্যাঁ। মদিনায় গিয়েছো? বললো জি হ্যাঁ। এই জঙ্গলের ভিতরে বাঘ কোথায় পেলে? বললেন জাহাপনা আপনার ঘোড়াটা খড়া হয়ে গিয়েছিল, চলতে পারেনি, খুরগুলো খুলে গেছে, জঙ্গলের ধারে ডাক দিয়েছি, আমি সাহাবায়ে রাসূল নবীর সাহাবা, ইকরা কামাল্লাহ কামা কারামতানি, সঙ্গে সঙ্গে আল্লাহ বনের সিংহকে আমার গোলাম বানিয়ে দিয়েছে। জোরে বলুন, আরো জোরে বলুন। বাদশাহ তার পুরোহিতদের বলছেন, সত্য করে বল, পৃথিবীতে কোন ধর্ম ভালো? সবাই বলো, বল স্বর্গে যেতে গেলে মন্ত্রটা কি? তারা বললেন জাহাপনা স্বর্গে ঢুকতে গেলে লা ইলাহা ইল্লা হরফ কিপা করং নমস্তিতে নম অং শান্তি সর্বভূতে নম ইলাল্লাহ হরফং লা ইলাহা ইল্লা হরফ কিপা করং মুহাম্মাদাং পরম পরম পাদম সত্যম মুহাম্মাদুন সুন্দরম। জাহাপনা গো, বেহেশতে যেতে গেলে, স্বর্গে যেতে গেলে, জান্নাতে যেতে গেলে প্রথম কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাদশা বলছে শোন ভাই, বাদশা বলছে, শোন, জান্নাত বেহেশতে যেতে গেলে যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, আমার ধর্ম ত্যাগ করলাম, তোলো বন্ধু হাত, একসঙ্গে হাত তুললো সাইর, সাইরের হাতে হাত দিয়ে বাদশার প্রহরী বাদশা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন জানিয়ে দেন ইন্না ইল্লামা আতাল্লাহ বিকলবিন সালিম, নিশ্চয় শান্তি দেন একমাত্র ইসলাম, ইসলাম ছাড়া কেউ শান্তি দিতে পারে না। আল্লাহ পাক আমাদের শোনা আর সেই সাথে আমাল করার তৌফিক দান করে, বলুন আমিন। খুশি না দুঃখী? জোরে বলা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকা। ভাই, আমি আবার এই রাতেই চলে যাব, আপনাদের দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আপনাদের আমাদেরকে বলা, শোনা এবং আমাল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।